7ই জানুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনসভা সফল করতে ধূপগুড়িতে সিটুর মিছিল। বৃহস্পতিবার মিছিলটি ধূপগুড়ি দলীয় কার্যালয় থেকে শুরু করে গোটা শহর পরিক্রমা করে। এদিনের মিছিলের বিষয়ে সিটুর নেতৃত্বরা কি জানিয়েছেন শুনবো।
সমাজ ও শিক্ষার দাবিতে ব্রিগেড সমাবেশ সফল করুন।
আজকে আমাদের CITU'র নেতৃত্বে ধূপগুড়িতে মিছিল ছিল। মিছিলের উদ্দেশ্যটা ছিল আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে জনসভা, সেই জনসভাকে সফল করো এবং সকলে মিলে আমরা চলো ব্রিগেড যাই, এই স্লোগানকে সামনে রেখেই আমাদের আজকের এই মিছিলের কর্মসূচি ছিল। অসংখ্য ছাত্র যুব ধূপগুড়ির থেকে ব্রিগেডে যাচ্ছে, আগামীকাল থেকে তাদের যাওয়া শুরু হবে এবং তার সঙ্গে কম বয়সী শ্রমজীবী মানুষ যারা আছে তারাও যাচ্ছে এবং তার সংখ্যাটা ধূপগুড়িতে প্রায় 1000 ছাড়িয়ে যাবে।
সামাজিক নিরাপত্তার দাবিতে ব্রিগেড সমাবেশ সফল। টোটো চালকদের সামাজিক নিরাপত্তার দাবিতে ব্রিগেড সমাবেশ সফল।